বাড়ি তে না থাকলে কেমনভাবে বদমাইশি করে তোমরাই দেখো, কীভাবে অত্যাচারটা করছে। আমার মায়ের একটা কথা শোনে না, ইচ্ছাদি মতো আটা ময়দা বার করে আলু বার করে তরকারি রান্না করছে। আমি বাড়িতে গিয়ে দেখে তো অবাক। মাকে জিজ্ঞাসা করলাম, কই কিছু বলনি? বলল, অনেক কথাই বলেছি, তোর মেয়ে আমার কোনো কথাই শোনেনি। আমিও খানিকক্ষণ গিয়ে বকাবকি করলাম, আমার কোনো কথা শুনছে না। বাট আমি আবার কাছে গিয়ে ভালো করে দেখলাম যে কি কি করছে। বাড়ি থেকে ময়দা বার করে সেটাকে তৈরি করছে লুচি, আবার কুচো কুচো করে আলু কেটেছে, সেটা নাকি আলুর তরকারি করবে। বাট এমনটা বদমাইশি কেউ করে? এমনিভাবে যদি খেলা করতো বাট সেগুলো মেনে নেওয়া যায়, কিন্তু আগুন নিয়ে খেলা করা একদম আমি পছন্দ করি না। আচ্ছা বলো তো, আমার মতো তোমাদের মেয়েরা মেয়েরাও কি এইভাবে একই রকমভাবে বদমাইশি করে বাড়িতে না থাকলে? এখন থেকেই কথার অবাধ্য। আমি কিছু বোঝাতে গেলে আমাকেই বুঝিয়ে ছেড়ে দেয়। সারাদিন কাজকর্ম করার পরে এর পিছনে বকতে আর ভালো লাগছে না। আগে এই সাইডটা পুরোপুরি বাইরে ফাঁকা জায়গায় পড়েছিল, বাট এখন যেই সব মানে বাঁধিয়ে সিঁড়ি করেছে ওঠা নামার পথ, আর এখানটাতেই ভালো রোদ আসে, আর পাশে মা উনান করেছে রান্না করবে বলে, তো তার জন্য এখানটাতে ওরা বা কী করবে, বাচ্চারা রোদে বসে খেলা করছে। বাট তবুও এগুলো করা উচিত না। এমনিভাবে খেললে আমি হয়তো এতটা রিয়্যাক্ট করতাম না, এতটা বাড়িতে ঢুকে এদেরকে বকতাম না। বাট তোমরা শুধু দেখো কেমনভাবে ইট সাজিয়ে কড়াতে করে একটা মানে আলু ভেজেছে। আগে আলু ভাজা হয়ে গেছে, বাট সেগুলো খাওয়া হয়ে গেছে, এখন আবার আলু ভাজবে আর লুচি তৈরি করবে। আর আমি গিয়ে দেখছি সবে সব তৈরি হচ্ছে, আলু কাটা কমপ্লিট করে ফেলেছে, বাট এখনও পর্যন্ত মানে লুচিটা বেলে উঠতে পারে না, তো সেটাই করছিলো। আর সেই টাইমটাতে আমি বাড়িতে গিয়ে ঢুকেছি, আর ঢুকে এতটাই রেগে গিয়েছি ওদেরকে অনেকক্ষণ বকাবকি করছিলাম। বাড়িতে এসে এটা দেখলে মাথা কেন গরম হবে না? ইচ্ছাদি মতো আটা ময়দা বার করে যদি এরকম করে, আমি এতটা কেন রেগে যাব না? সারাদিনটা বাড়িতে ছিলাম না, বাট বাড়িতে এসে দেখছি একটাও কথা শুনছে না। সামনে ফাইনাল পরীক্ষা, একটু বইটা নিয়ে বস, সেটা করবে না। শুধু দুজনে সারাক্ষণটা বদমাইশি করবে, কোনো কথা বললে শুনবে না। আমি যা হোক বললে তবু একটু ভয় পায়, বাট কথা শোনে। আমার মা বললে একদমই কথা শুনতে চায় না, কারণ আমার মাকে একটুও ভয় করে না। আর আমার মা তেমনভাবে ওদেরকে বকাবকি করে না, বাট আমি বাড়িতে থাকলে মারধর করি, বকাবকি করি, সমস্ত জিনিস উল্টে ফেলে দিই।
তখন সব ফেলে দেবো বলে সমস্ত জিনিস গুছিয়ে রেখে দিয়েছিল, বাট এখন বাজে রাত আটটা। আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম, উঠতে লেট হয়ে গিয়েছে, যেহেতু আমার কাজ রয়েছে তো তার জন্য ঘুমাচ্ছিলাম। উঠে দেখছি কখন সেই লুচিগুলো ভেজেছে আর তার সাথে আলুর তরকারি করেছে। কখন যে এগুলো করেছে আমি নিজেই জানি না। মাও বলছে মাকে জিজ্ঞাসা করতে, মা বলছে ওরা কখন করেছে আমি নিজেই জানি না, আমি তো রাস্তাতে গিয়েছিলাম হাঁটতে। আচ্ছা তোমরাই বলো, এইরকম মানে অবাধ্য হলে কি ভালো লাগে? এত বুঝিয়ে বললাম, তখন জিনিসপত্রগুলো টান মেরে ফেলে দিচ্ছিলাম বলে জিনিসপত্রগুলো গুছিয়ে রেখে দিয়েছিল, বাট সেগুলো আবার ফেলেনি। আমি যখন ঘুমিয়ে পড়েছি তখন আবার এগুলো আবার নতুন করে ভেজেছে তেল নিয়ে সেম জায়গায়। এই রকমটা অত্যাচার করলে ভালো লাগে? একবার মানুষ বলল, দুবার মানুষ বলল, সহ্য করা যায়, বাট আমি সহ্য করতে পারি না, লাস্টে বাধ্য হই গায়ে হাত তুলতে। আর সহ্য করতে পারি না, কারণ মুখে এত বলি না শুনলে কি করব, একটু মারধর করি। আর মারধর করলে একটু বুকে ভয় থাকে, আর না হলে তো একদমই কথার অবাধ্য হয়ে যাবে। মায়ের তো একটা কথা শোনে না, তবু আমাকে একটু ভয় করে। মা যদি বলে ওই তোর মা আসছে বা তোর মাকে ফোন করছি, তখনটাই ভয় করে, বাদ বাকি একদমই ভয় করে না।